রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো আবার একটা নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বাবুর একটু শরীর খারাপ হয়েছিল, কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাবু এখন একটু ভালো আছে। তো সকালবেলায় ঘুম থেকে একদম উঠতে ইচ্ছেই করছে না, ভালো লাগছে না। মেয়ে ওদিকে ঘুমোচ্ছে আর প্রচণ্ড গরম, মানে ভালো লাগছে না। তো কি করব না করব এটাই ভাবছি যে উঠবো, উঠে না একটু শুয়ে থাকবো। দেখবে যখন ঘুমটা ঠিকঠাক হয় না তখন মনটাও ঠিকঠাক মানে ভালো লাগে না, মনে হয় আর একটু ঘুমিয়ে থাকি। তো প্রচণ্ড জল পিপাসা পেয়েছিলো, তো একটু জল খেয়ে নিলাম। আর পর্দাটা নেই ঘরে, এই কারণে কি বলো তো সকালটা হলেই একদম চোখের মধ্যে লাইটটা আসে, আর আমাকে অন্ধকার ঘরে ঘুমাতেই ভালো লাগে। লাইট জ্বলে থাকলে আমার একদম ভালো লাগে না। জীবনটা সেই অন্ধকারের মতোই তো হয়ে যাচ্ছে, তাই না? কী আর করব বলো, যতই আলো জ্বালাতেই থাকি না কেন ঠিক আস্তে আস্তে অন্ধকারের দিকেই চলতে থাকছি। এই হচ্ছে জীবন, আর কিচ্ছু করার নেই। তো এইভাবেই চলতে হবে, এইভাবে আমার সংসারকে দেখতে হবে। তো এখানে দেখো মুখ ধোবো, এদিকে হচ্ছে জামা কাপড় কী আছে না আছে একটু দেখে নিলাম। মানে কি বলবো, সকালটা কি বলতো এইরকমভাবেই কাটে। তার মধ্যে রাত্রের দিকে একটু ব্যাগপত্রগুলো গোছগাছ করেছি, সেটাও একটা হেডেক। মানে আমি না সারাটা দিন মানে করতেই থাকি করতেই থাকি, মানে কাজের কোনো শেষ নেই। এইভাবেই আমার জীবনটা কিন্তু চলে। প্রত্যেকটা দিন আমি কিন্তু এই রকম করেই চলি। এক ইউটিউব প্লাস হচ্ছে আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ের পড়াশোনা, সব কিছু আমি একা হাতে করি। অনেকেই ভাবে যারা ইউটিউব করে তারা নাকি ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারে না, এটা ভুল কথা। আমি যদি মনে করি আগে আমার ছেলে মেয়ে, তারপরে হচ্ছে ইউটিউব, এই রকম ভেবেই কিন্তু আমি আমার কাজগুলো করি। তারপর দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আমার গোপুসোনাকে এখন জাগাতে হবে। আজ সকাল সকাল দেখো গোপুসোনাকে উঠাতে চলে এসেছি। মাঝে মাঝে ছেলে ঘুম থেকে উঠিয়ে দেয়, মেয়েও দেয়, হাজব্যান্ড এদিকে যায় না, তো আমি যাই। তো এই যে আমার গোপুসোনাকে একটু আদর করে এখন ওকে দোলনায় বসিয়ে দিলাম। মেয়ের ঘরটা যতই পরিষ্কার করে রাখি না কেন ঠিক রাত্রের দিকে ও এমন করে দেয়। ও না রাত্রের দিকে পেন্টিং করতে খুব ভালোবাসে। দেয়ালে দেখতেই পাচ্ছ এই ছবিগুলো, আমার মেয়ে এগুলো এঁকেছে নিজের হাতে, ও আঁকতে খুব ভালোবাসে। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু আমি রান্না করছি না, কে রান্না করছে বলো তো বন্ধুরা? আমার বড় মশাই। এখানে দেখো আমার যেটা সব থেকে ভালো লাগে চিকেন, আর এখানে হচ্ছে ভাত।
আলু দিবে তো?
কি বলো তো আজকে চিকেনটা বড় মশাই বলেছে একদম আলাদা রকম করে রান্না করব। তো কি বলো তো সব কিছু গোটা মশলাগুলো ভিজিয়ে দিয়েছে।
বউ আর বরের মধ্যে যদি মিল একদম ঠিকঠাক থাকে তাহলে সংসারটা কিন্তু একদম সুন্দর হয়। দুজনের মধ্যে যদি মিল না হয় কোনোদিন দেখবে সংসার ঠিক হয় না। হ্যাঁ, তার মধ্যে কি ঝগড়া নেই? তার মধ্যে ভালোবাসাও আছে। আমাদের মধ্যে ঝগড়া হলে জানো তো ইশারাতেই ঝগড়া হয়, মানে চোখে চোখে ঝগড়া হয়। আমরা কোনো সময় চিৎকার করে ঝগড়া করতে পারি না। ও আমাকে রাগটা দেখালে আমি ঠিক বুঝতে পারি ও আমাকে রাগ দেখিয়েছে। ও যখন খুব খুশি থাকে আমি ঠিক বুঝতে পারি যে হ্যাঁ ও খুব আনন্দে আছে। আর আমি যখন রাগ করি ও আমাকে দেখেই বুঝতে পারে, পুরো আমার মুখটা চুপ, মানে আমি কথা এত বলতে ভালোবাসি তখন কথা বলাটা আমার বন্ধ হয়ে যায়। তো আমাদের দুজনের ভালোবাসাটা হচ্ছে এই রকম। ও আমাকে বোঝে, আমি ওকে বুঝি। মাঝে মাঝে কী বলো তো, ও একটু অন্যরকম, আমি একটু অন্যরকম। হ্যাঁ, আমি একটু রোম্যান্টিক, ও একটু আনরোম্যান্টিক, এটা হচ্ছে ব্যাপার। তবুও কিন্তু আমি ওকে আমার ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছি। হ্যাঁ, ওর অনেক কিছু ঘাটতি আছে, তবুও আমি মনে করি ওই ঘাটতিগুলো না ভেবে আগামী দিনগুলো আমাকে ভাবতে হবে। ওর সঙ্গে আমাকে সারা জীবনটা কাটাতে হবে। ওই হচ্ছে আমার জীবনের সবথেকে দামি সম্পদ। ও আছে বলেই আমি আজ বেঁচে আছি। হ্যাঁ, আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে, এটা ঠিক কথা। তারপরে বাবা মা হাত ধরে যার সঙ্গে দিয়েছে, আমি হয়তো নিজেই হাত ধরেছি, বাবা মা হয়তো হাত ধরিয়ে দেয়নি, কিন্তু হ্যাঁ মানুষটা একদম ঠিক। তো অনেক কিছু বললাম। হ্যাঁ, একটা জিনিস কি বলতো, স্বামী স্ত্রীর ভালোবাসাটা না কেউ বোঝে না। আমার মনে হয় কেউ যদি একটু ছোট হয়, সে বউ হতে পারে, বড়ও হতে পারে, কোনোদিন সে কিন্তু খারাপ হয় না। আমি আমার বরের কাছে জানো তো মাথাটা নত করে দিয়েছি, কেন জানো? আমি জানি ওর কাছে মাথাটা নত করতে পারলে আমি হয়তো অনেক সুখী হব। আমার বিয়ের পর প্রথমে একটা কথা বলেছিল আমার বরমশাই, যে আমার বাবা মাকে যদি তুমি অনেক ভালোবাসো, আমার কাছে তুমি অগাধ ভালোবাসা পাবে। এই কথাটা আমি শোনার পর থেকে আমি তার ফ্যামিলিকে নিজের ফ্যামিলির মতো করে ভালোবাসি। এটাই হচ্ছে আমার জীবন, আর এটাকেই মেনে নিয়েছি আমি। দেখো বড়মশাই বাজার থেকে আম আর এই হচ্ছে কাঁঠালি কলা। আমি কাঁঠালি কলা খেতে খুব ভালোবাসি। আজকে কিন্তু আমাকে কোনো কাজ দেখো করতে দিচ্ছে না, শুধু একটা কথাই বলছে, ছটার সময় বেরোতে হবে, তুমি কিন্তু রেডি থাকবে। আমার যখন রেডি হই, আমার একটা ড্রেস পরার পর ওটা ভালো লাগে না, ওটা খুলে ফেলি, আর একটা ড্রেস পরে ওটা ভালো লাগে না, খুলে ফেলি। এই কারণে বরমশাই আমাকে বলেছে তুমি মোটামুটি চারটে থেকে সাজতে শুরু করে দেবে। মানে আমি কোথাও যাওয়ার আগে, আমি যখন ওর সঙ্গে কোথাও বেরাই, আমার বর এই কথাটাই বলে যে তুমি খুব তাড়াতাড়ি সাজতে শুরু করে দেবে, নাহলে ঠিক টাইমে পৌঁছাতে পারবো না। এখানে দেখো আমি জামা কাপড়গুলো যা ছিল সেগুলো সব ভাঁজ করেছি, কিছু জামা কাপড় পরে রেখেছি যে কোনটা পরে যাব কোনটা না পরে যাব। এখন থেকে যে ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর সুন্দর ব্লগ। আর যারা আমার প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের তো সাপোর্ট আমার দরকার, তাই না?
তোমরা আছো বলেই কিন্তু আমি আছি। আমার পরিবারটা অনেকটাই আস্তে আস্তে বড় হচ্ছে তোমাদের ভালোবাসায়, আরও বড় হতে চাই, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই বন্ধুরা, তার জন্য তোমাদেরকে কাছে চাই। এখানে দেখতেই মানে পাচ্ছ এটা হচ্ছে গ্রাউন্ড। আমার ম্যাক্সিমাম হচ্ছে গ্রাউন্ড। তোমরা যদি কেউ গ্রাউন্ডের কালেকশন আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তোমাদেরকে আমার যতগুলো গ্রাউন্ড মানে গ্রাউন্ড আছে সবগুলোই শেয়ার করব। তো জামা কাপড় ভাঁজ করে আমি চলে এসেছি এখন রান্নাঘরের দিকে। আর দেখেছো রোদের তাপমাত্রা, বাবারে বাপ, প্রচণ্ড রোদ। কবে যে বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। বৃষ্টির দেখা যদি না যায়, সত্যি করে প্রচণ্ড গরম লাগছে। মোটামুটি দুটো আড়াইটার পরে তখন একটু ঠান্ডা লাগে, বাদ বাকি তো এত দুপুরে মানে না জলে হাত দিতে পারবো না জলে স্নান করতে পারবো। আর আমাদের উপরের যে ট্যাঙ্কটা আছে সেটা হচ্ছে প্লাস্টিকের, উফ এতটা জলটা তেতে যায় না, প্রচণ্ড গরম হয়ে যায়। শুধু দেখো হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটাও গরম। আর এদিকে তো বরমশাই রান্না করছে, এখানে আছে চিকেন। আর আজকে পুরো চিকেনটা ও বানাচ্ছে, ভাত দেখো হয়ে গেছে। আজকে সেরকম রান্না বান্না কিছু হবে না, চিকেন আর হচ্ছে ভাত। আর বাড়িতে মনে হয় পুজো হচ্ছে, আমাদের এই ফ্ল্যাটটাতে প্রায় টুকটাক গৃহপ্রবেশের জন্য সবাই আসছে। তো তিনটে ফ্যামিলি এসছে, এখনও বাকি আছে। তো আমি এখন জামা কাপড়গুলো ঝটপট করে মেলে দেব, মেলে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। ছেলে ঘুম থেকে উঠেছে, ছেলের বিছানাটা তুলবো। এই দেখছো পুজো হচ্ছে, ঘন্টা আওয়াজ পাচ্ছ? এখানে একটা ফুলের কুড়ি আছে, এই দেখো, এই দেখো।
আমি কিন্তু ঘরের কাজগুলো করতে খুব ভালোবাসি আর মন দিয়ে করি। আমার ভালো লাগে ঘর গোছানো, সংসারটাকে নতুন নতুন কিছু কিছু জিনিস দিয়ে সাজানো, এগুলো আমার খুব ভালো লাগে। আমার মাকে দেখেছি অনেক কষ্ট করে সংসার করতে, সত্যি করে মায়ের দিনগুলো মনে পড়লে না অনেক কষ্ট হয়। এখন আমরা কত ভালো জায়গায় আছি, ঘরের মধ্যেই বাথরুম, ঘরের মধ্যেই রান্নাঘর, কত কিছু না আছে আমাদের কাছে। আমার মা যখন রান্নাবান্না করতো বর্ষার সময়, ছাতাও সেরকম ছিল না, মাথার মধ্যে চটের বস্তা নিয়ে চলে যেত দূরে একটা জায়গায় রান্না করতে। খুব কষ্ট হয়, কোনো সময় চালা দিয়ে হয়তো জল পড়তো। আমাদের তো আগে পাকা বাড়ি ছিল না, মাটির বাড়ি ছিল। যখন বর্ষা হতো জলে থকথক করতো, তার মধ্যে মা পাটা ভিজিয়ে রেখে রান্না করতো। জল পড় মানে অনেকটাই জল উনুনের মধ্যে চলে আসতো। গ্যাসও সেরকম আমাদের ছিল, কিন্তু ওই অল্প, মাঝে মাঝে চা দুধ গরম এটুকুই হতো। আমার মায়ের কষ্টগুলো না এখনও আমার চোখের সামনে ভেসে ওঠে। তাই আমি ভাবি মা যদি করতে পারে আমি কেন করতে পারবো না।
হ্যাঁ, হয়তো আমি অনেক ভালো আছি, অনেক ভালো জায়গায় আছি, কিন্তু মায়ের কষ্টটা তো দেখেছি না, সেটা আমি এখনও ভুলতে পারি না। আমাকে অনেক বন্ধুরাই বলে যে তুমি ভুলে যাও, ভুলবো বললেও ভোলা যায় না, জানো তো বন্ধুরা। কিছু কিছু জিনিস আছে যা আমার সবসময় মনে পড়ে। আমি কাজের লোক দিয়ে সত্যি কাজ করাতে পছন্দ করি না, তার কারণই হচ্ছে আমার মা। আমার মাকে দেখেছি কষ্ট করতে। আমিও মনে মনে প্রতিজ্ঞা করেছি যতদিন পারবো আমি নিজে করব। তারপরে ছেলে মেয়ে তো বড় হয়ে যাবে, একটা সময় আমিও বুড়ি হয়ে যাব, তাদের বিয়ে শাদী দেবো, তাদের লাইফটা তো আর আমার মতো লাইফ হবে না, তাই না? আমি কোনো চাকরি করি না, আমার তো ছেলের বউ চাকরিও করতে পারে না। আমি সবসময় মনে করি যে যেখানেই থাকবে হ্যাপি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমার জীবনটা অনেকটাই পার হয়ে গেছে, আস্তে আস্তে আগামী দিনগুলোও পার হয়ে যাবে। তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আমার বাড়িতে অনেক গরু ছিল, এখন নেই। আগে যখন আমার মোটামুটি পাঁচ থেকে ছ বছর বয়স, তখন আমি সব কিছু আস্তে আস্তে বুঝতে শিখেছি। তার ছোটোতেও আমি একটু বুঝতে পারতাম, আমার মা খুব লাগাছিলাম। আমার খুব মনে পড়ে আমি যখন স্কুলে যেতাম, প্রাইমারি স্কুলে, আমার মা হাত ধরে আমাকে রেখে যেত। আমি আবার কি করতাম বলো তো, ছুটে এসে আমার মায়ের কাছে আঁচলটা ধরতাম, মা আমি আজকে স্কুলে যাব না, আমি তোমার কাছে থাকবো। ওই দিনগুলো আমার আজও স্মৃতি হয়ে গেছে, আজও মনে পড়ে। মাঝে মাঝে জানো তো তোমাদের সঙ্গে এই যে কথাগুলো শেয়ার করি, এটাতে আমার মনটা অনেকটাই হালকা হয়, ভালো লাগে। এই জন্যই আমি একা হাতে আমার সংসারটাকে সুন্দর করে গড়ে তুলতে চাই। আমি চাই না এমন কোনো জায়গাতে মানে পড়তে যেখানে আমার সংসারটা ভেঙে যাক। আমি জানো তো কষ্ট দুঃখ সহ্য করতে শিখে গেছি আমার মাকে দেখে দেখে, তো আমার মধ্যেও সেই জিনিসটা আছে, আর আমি চেষ্টাও করব। এখানে কি বলো তো, একটু যাক আমার মনটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য চোখ দিয়ে জল পড়ে গেল বন্ধুরা। আর এখানে যে শাকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গাছের শাক, অনেক দিন পর এটা খেলাম, বেশ ভালো লাগছে। আর রান্নাটাও জানো তো বন্ধুরা খুব ভালো হয়েছিল, দু রকম শাক মিশিয়ে করেছিলাম, খেতে ভালো হয়েছিল। সজনের শাক খাওয়া নাকি খুব ভালো। আমাদের গাছটা তো কেটে দেওয়া হয়েছিল, তারপরে এই দেখো আমি কিছুটা নিলাম, আর পাশের বাড়ি যে আছে ওনাকে দিলাম। ও
তো আমি চলে এসেছি রান্নাঘরে, বরমশাই চলে গেছে দোকানে। আর এখানে আমাকে বলেছে চিকেনটা বন্ধ করে দিতে, দারুণ হয়েছে, ওর হাতে চিকেন না খুব ভালো হয়। তো চিকেনটা হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিচ্ছি। আর এদিকে শাকটা ধুয়ে রেখে দিয়েছি। আর আমাকে কি বলতো বেশি কথা বলা যাবে না, এখানে যে পুজো হচ্ছে তো সেটার জন্য গান বাজছে। তো চিকেনটা এখন রেখে দেবো, গ্যাসটা মুছবো, এদিকে বাসন আছে বাসনগুলো সাজাবো, বাদ বাকি এখনো অনেক কাজ আছে। তো চলো আমি কাজগুলো করি আর আমার সঙ্গে থাকো। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য আমার ব্লগটা দেখতে হবে। তো এখানে এই যে এইটা ভেঙে গেছে না, প্রচন্ড গরম, তো চিকেনটা এখন আমি রেখে দিয়ে আসি।
তো তোমাদেরকে বলেছিলাম আজকে আমি রান্না করিনি, বরমশাই চিকেনটা বানিয়েছে, ভাত বানিয়েছে, তো বেশ ভালোই লাগলো জানো তো। আমাকে বললো তুমি শুধু শাকটা বানিয়ে নিও। তো এখানে দেখো শাকটা কেটে কুটে ঠিক করে রেখে দিয়েছি। আর এই যে বাসনপত্রগুলো রাত্রে মেজে রেখেছিলাম, এখন আমি সেগুলোকে ঠিকঠাক করে রাখছি। বরমশাই মাঝে মাঝে বায়না করে যে তোমাকে আজকে রান্না করতে হবে, মানে করতে হবে না, আমি আজকে রান্না করছি। তো আমি বলি ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমার যেদিন একটু উঠতে দেরি হয়ে যায় দেখি ও নিজেই ভাত বসিয়ে দেয়, ডাল বসিয়ে দেয়, তারপরে আমাকে ডাকে যে সরো ওঠো, এবার রান্না করতে শুরু করো। আমার বেশ ভালো লাগে জানো তো। আর যখন রাগ হয় তখন আমরা দুজন দুজনের মুখ দেখি না, ও একদিকে থাকে তো আমি একদিকে থাকি। আমি চা বানিয়েও ওর হাতে দিই। আবার যখন ও বলে আমি খাবো না, ওকে জোর করে আমি টেবিলে বসিয়ে বলি না তোমাকে খেতেই হবে, বলে না খাবো না, তখন আমি কি করি জানো তো, বাচ্চাদের মতো গলাটা ধরে ওকে খাইয়ে দিই। আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে না আমার ছেলে মেয়েও হাসে আমাদেরকে দেখে যে মা তুমি কি করো। আসলে কি বলো তো, ভালোবাসাটা হচ্ছে এইরকম, আমি এভাবেই ভালোবাসতে চাই। রাগ করলে যেরকম মানিয়ে নেব, আবার যখন হাসি খুশি থাকবো সেরকম ভালোবাসা, সব কিছু নিয়েই জীবনটা থাকতে হবে। সকালের কাজগুলো জানো তো ভাবলাম একটু তাড়াতাড়ি করে নিই, আবার যেতে হবে, কিছুটা ব্যাগে জিনিসপত্র নিতে হবে, অনেক দূর রাস্তা, মানে রাত্রে আমরা মানে ছটায় বেরোবো, কালকে আমরা মোটামুটি ওই আটটা নটার মধ্যে পৌঁছাবো, মানে সারা রাতই যেতে হবে। এখানে দেখো মেয়ের ব্যাগটা পুরো রেডি করে নিয়েছি, আর আমারও মোটামুটি ব্যাগ গোছানো হয়ে গেছে। মোটামুটি সাত আট দিন মতো আমরা থাকবো। তো কোথায় যাব আর কি কি করব না করব সবটাই শেয়ার করব। এটা বলতে পারো আমার প্রথম অভিজ্ঞতা, মানে কিসে করে যাব সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছি, কিসের জন্য ভয় পাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলবো, তার জন্য দেখতে হবে ব্লগটা। তো এই যে কাজগুলো করে নিচ্ছি, আর বাড়িঘর ছেড়ে না যেতে সত্যি করে খুব কষ্ট হয়। হ্যাঁ আমার দাদা থাকে, উনি থাকে, গাছে জল দেয়। আমার বাড়িতে অনেকগুলো মাছ আছে, মোটামুটি দশটা অ্যাকোরিয়ামে মাছ আছে। ওদেরকে ছেড়ে যেতে আমার ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে জানো তো নিজের জায়গাটা ছেড়ে একটু অন্য কোথাও গেলে না মনটা একটু চেঞ্জ হয়, ভালো লাগে। তো আমি ভাবলাম এই দিকটা বেশ ভালো করে পরিষ্কার করে দিই। আর আমাদের বাড়ির চারিপাশে যে দাদা থাকে পরিষ্কার করে দেয়, এখন দেখছি উনি আসছেন না। আমার ও বাড়িতে একটা কী ছিল বলো তো, প্রত্যেক দিন ওপর থেকে নিয়ে ঝাড়ু দিয়ে দিত, আর শনিবার করে গোটা ফ্ল্যাটের সিঁড়িগুলো ধুয়ে দিত। এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থাই নেই। প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, কোনো ব্যবস্থাই নেই। এই জন্য প্রচণ্ড আমি রাগ করছি যে আমাকেই দুই দিকটা পরিষ্কার করতে হচ্ছে, মানে ভালো লাগছে না। তো প্রচণ্ড গরম লাগছিলো, এই জন্য ভাবলাম একটু গ্লুকন-ডি খেয়ে নিই। আমার ছেলে তো প্রচণ্ড ভালোবাসে এই অরেঞ্জের গ্লুকন-ডিটা, আমিও ভালোবাসি, কিন্তু আমি খুব একটা যে খাই সেটা না, মানে আমার খাওয়ার প্রতি একটু মানে না না। তো আমার মেয়েও বললো মা খাবে তো খাও, প্রচণ্ড গরম লাগছে তুমি বলছো তো খেয়ে নাও। আর এদানিং দেখছি আমার মাথাটা প্রচণ্ড ঘুরছে, হয়তো প্রেশারটা লো হয়েছে না বেড়েছে আমি জানি না। বড়মশাইকে বললেই বলে তুমি এত রাত জাগো এই কারণে হয়, ঘুম হয় না। সত্যি বন্ধুরা আমার না একদম ঘুম হতে চায় না। রাত্রে দেখবো মানে সকাল পাঁচটা হয়ে যাচ্ছে তাও চোখের পাতা যেন আর পড়ছে না, এত টেনশন হয় না মাঝে মাঝে, ভালো লাগে না।
এক হচ্ছে আমার ছেলে মেয়ের পড়াশোনা, আমার স্বামী যেন ঠিকঠাক থাকে, আর একজনকে আমি সবথেকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে আমার ইউটিউব। আমার ছেলে মেয়ে থেকেও আমি আরেকজনকে বললাম না সব থেকে বেশি ভালোবাসি ইউটিউব। সত্যি করে এদেরকে আমি তো ভালোবাসি, এরা তো আমার নিজের, তার সঙ্গে হচ্ছে ইউটিউব। এও যে কবে আমার কাছে একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে। আমার ফ্যামিলিতে আমরা হয়ে গেছি পাঁচজন, মানে আমরা চারজন আর হচ্ছে ইউটিউব। তো এত মানে কি বলবো, এটা আমি সবসময় চিন্তা করি। রাত্রে যখন ঘুমাই আমি খুব সাবধানে ভগবানের নাম করে বলি, বাবু যেন কিচ্ছু নাই, কোন মেল যদি আসে না আমার মাথাটা পুরো চমকে যায়। তো মেয়েকে অনেকক্ষণ আগেই ডেকে ডেকে ঘুম থেকে ওঠানো হলো, ফ্রেশ হলো। তারপরে দেখো এখানে বিছানা তুলতে চলে এসেছি। বিছানাটা তুলে নেব, তারপরে একটু চাদর টাদর যা আছে সেগুলো ঢেকে ঢুকে রেখে দেবো। মানে আসবো তো মোটামুটি সাত আট দিন পরে, তো একটু সুন্দর করে রেখে যাব। অবশ্য আসার পর আমাকে এই বিছানার চাদরে শুতে আর ইচ্ছে করে না, তখন আমি এটা তুলে দিই। এই হচ্ছে কাজ। আর আমাদের হাউস ওয়াইফদের কাজ তো এরকমই হবে, আমরা প্রত্যেক দিনের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, আমরা তো বাইরে যাই না। যারা বড় বড় ইউটিউবার তারা সত্যি করে আমাদের মতো কাজকর্ম করে। আমি জানি না তাদের ব্লগের মধ্যে কি আছে, আমার মধ্যে কি নেই। আমি তো চেষ্টা করি একটু ভালো কিছু করার, কিন্তু জানি না তোমাদের সাপোর্ট কবে পাবো। তোমাদের সাপোর্ট আরও চাই, আরও আমার চাই, যাতে আমি লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি। তো এখানে দেখো মিক্স করে শাকটা বসিয়ে দিচ্ছি, হলুদ লবণ দেবো, আর একটু শাকে মিষ্টি না দিলে কিন্তু একদম ভালো লাগে না। আমার ছেলে তো শাকে মিষ্টি ছাড়া খেতেই পারে না। আমাদের সব রকম মানে আমাদের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি চাই। তারপর দেখো ঘর মুছতে চলে এসেছি, পুজো পাঠ করতে আছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার রেডি হতে হবে। তো চলো ঝটপট করে ঘরগুলো মুছে নেই।
তো তোমরা দেখতেই পেলে আমি কি সুন্দর করে আমার সব কিছু কমপ্লিট করে দিয়ে এখন স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো মেয়ে বললো মা আমি পুজো করব, তো মেয়ে পুজো করছে ওইদিকে। আর এদিকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখো এই ছবিটা কিন্তু আমার ছেলে এঁকেছে, এখনও বাকি আছে, তো এটা স্কুলে ওদের জমা দিতে হবে, তো আমি তোমাদেরকে দেখালাম। আর এই সিঁদুরের কৌটোটা আমাকে আমার দিদি দিয়েছে। আমি একটু লাল টাইপের সিঁদুর পরতে ভালোবাসি। তো শাক, এখানে হচ্ছে দই, আর কি আছে বলো তো, কাঁকরোল ভাজা একটু ছিল সেটা বের করেছি, আর হচ্ছে আচার কিনে নিয়ে এসেছিলো বরমশাই সেটা। আমাদের বাড়িতে একটু টক ছাড়া কেউ ভাত খেতে পারে না, মানে টকটা একটু দরকার। তো এখানে দেখো চিকেনটা হয়েছে অনেকটা, এতটা খাবো না, দাদার জন্য রেখে দিয়ে যাব। দাদার জন্যও রান্না করেছিলাম, তো দাদা বললো আমি এখন আসবো না, রাত্রের দিকে আসবো, মানে আমরা যখন যাব তখন। তো প্লিজ বন্ধুরা, আমার যে আগামী ব্লগগুলো আসছে সেই ব্লগগুলো আরও সুন্দর সুন্দর হবে, তোমরা প্লিজ একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। একটু ব্লগগুলো একটু অন্যরকম হবে আর আমার ব্যাপারে আরও কিছু তোমরা জানতে পারবে। তো চলো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, tata, bye bye, love you.